আসসালামু আলাইকুম। স্ট্রিমিং ইন্টারনেট কি? স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে কেন সব কিছু ব্যবহার করা যায় না? আপনি যদি স্ট্রিমিং ইন্টারনেট কিনে থাকেন তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। দেখেন, আগে কিন্তু আমি আরেকটা ভিডিও করেছিলাম যে স্ট্রিমিং ইন্টারনেট কি, এখানে কিন্তু অনেকজন কমেন্ট করছে এবং তারা সবাই বলছে ভাই আমি স্ট্রিমিং ইন্টারনেট কিনছি কিন্তু আমি ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো কিছুই ব্যবহার করতে পারতেছি না, এখন আমি এই এমবিগুলো কী করবো বা আমি টাকাগুলোকে ব্যাক করতে পারবো কি না। এই বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। দেখেন, রবি এবং গ্রামীণ কিন্তু প্রথম স্ট্রিমিং ইন্টারনেট চালু করছে, অর্থাৎ অন্য অন্য সিমগুলো কিন্তু এখনও স্ট্রিমিং প্যাকেজ চালু করে নাই। তো স্ট্রিমিং ইন্টারনেটটা হচ্ছে নির্দিষ্ট কিছু অ্যাপসের মাধ্যমে আপনি এই ইন্টারনেটগুলো ব্যবহার করতে পারবেন বা এই ইন্টারনেটের মাধ্যমে আপনি ভিডিও, ছবি, গান সব কিছু দেখতে পারবেন, অর্থাৎ নির্দিষ্ট কিছু ওয়েবসাইটে, যেমন হতে পারে আপনার হইচই, tsports কিংবা বঙ্গ, এরকম অ্যাপসগুলোর মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের কন্টেন্ট দেখতে পারবেন। এই স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে আপনি অন্য কোনো ওয়েবসাইট, বিশেষ করে যেমন ফেসবুক ফেসবুক ইউটিউব, টিকটক এগুলো ব্যবহার করতে পারবেন। আমি যদি একটা আপনাকে উদাহরণস্বরূপ দেখাই দিই, এখানে দেখেন লেখা আছে তিরিশ জিবি স্ট্রিমিং ইন্টারনেট তিনশো ছত্রিশ টাকা, বাট এটা দিয়ে আপনি কী কী ব্যবহার করতে পারবেন দেখেন, এর উপর যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে দেখেন এই যে অ্যাপসগুলো আছে শুধুমাত্র এগুলো ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন লেখা আছে সরকি ব্যবহার করতে পারবেন, হইচই ব্যবহার করতে পারবেন, দীপ্ত প্লে ব্যবহার করতে পারবেন এবং tsports ব্যবহার করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি অন্য কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। এই ইন্টারনেটটা দিয়ে আমি আপনাদেরকে বলছি, দেখেন এই তিরিশ জিবি ইন্টারনেট দিয়ে কিন্তু আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন না, ইউটিউব ব্যবহার করতে পারবেন না, টিকটক ব্যবহার করতে পারবেন না, কোনো কিছুই ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্র আপনি এই অ্যাপসগুলোর মাধ্যমে এই অ্যাপসের যে এই কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো দেখতে পারবেন, অন্য কোনো কিছুই দেখতে পারবেন না। আশা করি আপনি বুঝতে পারছেন। তো আপনি স্ট্রিমিং ইন্টারনেট কেনার আগে আপনাকে চিন্তা ভাবনা করে কিনতে হবে। যেমন আপনি যদি হইচই কোনো কিছু দেখতে চান তাহলে আপনি স্ট্রিমিং ইন্টারনেট কিনে হইচই সাবস্ক্রিপশন কিনে কিন্তু আপনি দেখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।